আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন।
সকালের জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম, সাথে এখানে মুগ ডাল রান্না করা হয়েছে, আর এখানে হচ্ছে একটা ডিম পোস্ট করে এগুলো হুমায়রার বাবার নাস্তাটা দিয়ে দিয়েছি। আমি আজকে সকালবেলা ভাত খাবো, সেজন্য আর আমার নাস্তাটা এখানে নেইনি, না হলে একসাথেই আমার নাস্তাটাও নিয়ে নিতাম। নাস্তা খেয়ে অফিসে চলে যাওয়ার পর আমি এখানে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এই তো বিছানার চাদরটা বদলে নিয়েছি। আমি এসেছি যে এক সপ্তাহ হবে, তো এই এক সপ্তাহের মধ্যে এখানে দুইটা চাদর বদলাতে হয়েছে। সবগুলোই আমার মেয়ের জন্য। প্রথমটাতে তরকারির ঝোল পড়ে গিয়েছিল, তারপরে আজকে যেটা বদলালাম সেটার মধ্যে লিপস্টিক, তারপর কলমের কালি, কি যে একটা অবস্থা করে সে বিছানার চাদরের। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই হয়তো জানে যে বিছানার চাদর নিয়ে কি পরিমাণ কষ্ট পোহাতে হয়। আজকে আপনাদের সাথে কথাটা শুরুতেই শেয়ার করছি, যারা যারা ভিডিওটি অন করেছেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, আর যেদিন সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় সেদিন অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে রান্না বান্না শেষ করে নিতে হয়। এই তারাটা হুমায়রার বাবা হুমায়রার জন্য নিয়ে এসেছিল। পুতুলের জন্য অনেক কান্নাকাটি করে, তো পুতুল একদমই খেলতে দিবে না, সেজন্য এটা নিয়ে এসেছিল। আর এটার দেখেন, এটারও কিন্তু একদম বারোটা বাজিয়ে ফেলেছে। চোখে লিপস্টিক দিয়েছে, গালে দিয়েছে, ঠোঁটে দিয়েছে। ছোট বাবু আছে যাদের ঘরে, তাদের ঘরে না আছে কোনো সৌন্দর্য আর না আছে কোনো জিনিসের ভালো থাকা। দিন দিন এই জায়গাটাতে কাজ করার জন্য আগ্রহ একদম হারিয়ে ফেলছি। ইউটিউব কেন যে ভিউ দিচ্ছে না সেটাই বুঝে উঠতে পারছি না। একটু ভিউ আমাদেরকে দিলে কি হয়, দেখবেন যে এর চেয়ে বাজে ভিডিও, খারাপ ভিডিও, মানে বাজে বলতে খারাপ বলতে কি বোঝাতে চেয়েছি সেটা তো আপনারা বুঝেছেন, আলতু ফালতু ভিডিও, সেগুলোতে অনেক ভালো ভিউ আসে। কেন এগুলো একটু বাহিরে কোথাও ছেড়ে দিলেই তো হয়। ইউটিউব কিন্তু নিজেই বোধহয় কি আটকিয়ে রেখেছে, এগুলোকে কোথাও ভিউ হতে দিচ্ছে না। সেদিন আমার মিতার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে উনি বলছিলেন যে এক দফা এক দাবি ইউটিউবের কাছে, যেন আমাদের ভিউটা একটু বাড়িয়ে দেয়। সত্যি তো একটু ভিউটা বাড়িয়ে দিলে তো আমাদের মনটা অনেকটা সন্তুষ্ট থাকে। আমি মনে করি প্রতিদিন যদি একটু পাঁচ ছয়শো ভিউ আসে তাহলেই কিন্তু আমি একটু মোটামুটি হলে সন্তুষ্ট।
এখন যে পরিমাণ ভিউ আসছে সেটা দেখলে তো মনে হয় কাজের আগ্রহ হারিয়ে ফেলি। তার চেয়ে বড় কথা লাইকটা তো একেবারেই নেই। আপুদের মনে হয় হাতে একটু ব্যথা করে লাইক দিতে। আপনাদের যাদের যাদের এই লাইক দেওয়ার অভ্যাসটা নেই তারা প্লিজ একটু লাইক দেওয়ার অভ্যাস করেন, কারণ যত বেশি লাইক হবে ততই কিন্তু ভিডিওটা ভালো চলবে। আমার কথাতে আবার আপুরা রাগ করেন না, আমি আপনাদের জন্যও বলছি, আমার নিজের জন্যও বলছি। একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলেই হয়ে যায়। গতকাল সেভেন আপ নিয়ে এসেছিল, তো প্রথমে একটা এক লিটারের এনেছে, এজন্য বাসার কারোই হয়নি। পরে আবার গিয়ে আরও দুই লিটারের এনেছে। পরে দেখা গিয়েছে যে এখন এটা রাখার একদমই জায়গা নেই, তো এখন এই তো আজকে বের করে নিয়েছি, আমরা এটাকে খেয়ে নিচ্ছিলাম। হুমায়রাকে তো সেভেন আপ একটু দিয়েছি, তাতে নাকি হবে না, আরও দিতে হবে, সেজন্য একটু দিয়ে নিলাম। আজকে যেহেতু সকালবেলা একদম আমি দুপুরের জন্য রান্নাটা সেরে ফেলেছিলাম, তো এখানে হচ্ছে আমি রাতের বেলা রান্না করে নিচ্ছিলাম। আজকে রাতে আমি এখানে পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথাটা রান্না করব, আর ইলিশ মাছের যে পিসগুলো আছে সেগুলো দিয়ে এখানে আমি ভুনা করে নিব। মৌস ক্রিয়েটিভিটি থেকে মৌ আপু বলেছে, আপু ভিডিওটি খুব সুন্দর করে প্রেজেন্ট করেছো, কাচ্চি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপু, তবে মাঝে মাঝে একটু হেরফের হয়েই যায়, ব্যাপার না, ভুল থেকেই মানুষ শিখে, ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো হবে। মৌ আপু, আপনি তো আমাকে আরও অনুপ্রেরণা দিয়ে দিলেন। আমি তো ভেবেছিলাম যে আর কখনোই বানাবো না, যেহেতু ভুল হয়েই গিয়েছে। আসলে ভুল হলে আর কখনোই কিন্তু বানাতে একদমই ইচ্ছা করে না, তবে আপনার কথায় অনুপ্রেরণা পেয়ে এখন মনে হচ্ছে যে সামনে আবারও বানাতে পারবো। এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোই কিন্তু যে কোনো ধরনের কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবে। এখন হয়তো উনি আমার সেই বিরিয়ানিটা নিয়ে বলেছেন, আর আপনারাও যদি আমার ভিডিওটা একটু ঠিকঠাক মতো লাইক দিয়ে দেখে নেন আপুরা, তাহলে তো অবশ্যই আমার এখানে ভিডিও দেওয়ার জন্য আরও বেশি আগ্রহ হবে। স্বপ্নের কুঠির থেকে আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর ব্লগ। ডিম পরিষ্কার করে নিলে বিড়ালটা কি সুন্দর করে ঘুমাচ্ছে, বিরিয়ানি রান্নাটা দারুণ হয়েছে, নোটিফিকেশন পেয়ে চলে আসলাম। ধন্যবাদ আপু, আপনি যে নোটিফিকেশনটা পেয়ে চলে এসেছেন। আসলে আমাদের না দেখতে একটু মাঝে মাঝে দেরি হয়ে যায়, তারপরও সবার ভিডিওটা কিন্তু পরে ফুল দেখে দেই। আপনি যে নোটিফিকেশান পেয়ে চলে এসেছেন এটাই তো আমার জন্য অনেক কিছু, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আরও একটা মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। জুনাইরাস মম ব্লগ থেকে বলেছে, আসসালামু আলাইকুম আপু, কাচ্চিটা কিন্তু সত্যি এক কথায় অসাধারণ হয়েছে, বাবু কি সুন্দর পানি খাচ্ছে, দেখে ভালো লাগছে, ছোট বাচ্চাদের খুবই ভালো লাগে, অনেক দোয়া রইল।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আসলে এমন অনেক কমেন্ট আসে, কিন্তু আমার সবগুলো রিপ্লাই করা হয় না, সেজন্য একটু ভিডিওর মধ্যে পড়ে নিলাম, আপুদের হয়তো ভালো লাগবে এর জন্য। অনেকগুলো তো কমেন্ট পড়লাম, এবার একটু ভিডিওর মধ্যে আসি। তো এখানে হচ্ছে ইলিশ মাছ যে ভুনা করব সেজন্য মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন এই তো আমি এখানে ইলিশ মাছটা দিয়ে নিচ্ছি। এখন যেহেতু ইলিশ মাছের সিজন, তো এখন অনেক বেশি ইলিশ মাছ খাওয়া হচ্ছে, আর সাথে তো অনেক অ্যালার্জি আছেই। ইলিশ মাছ খাবো আর অ্যালার্জি হবে না, এটা তো হতেই পারে না। পছন্দের যত খাবার আছে দেখবেন সব খাবারে অ্যালার্জি আছে। ইলিশ মাছের দামটাও একটু কমেছে, এরকম দাম থাকলে কিন্তু সবাই মোটামুটি খেতে পারে। আমার কাছে মনে হয় আরও দাম কমা উচিত, তাহলে আরও যারা একটু নিম্নবিত্ত আছে তারাও খেতে পারবে। এই প্লেটগুলো সেই দুপুরের জমে গিয়েছিল, ভেবেছিলাম যে রান্নাটা বসিয়ে তারপরে এগুলো ধুয়ে নিব, তো সেটাই আর কি করছি। রান্নাটা বসিয়ে এগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওতে শেষ একটা আপুর কমেন্ট পড়ছি, সনিয়ার ডেইলি লাইফ থেকে। সনিয়া আপু বলেছে, এত সুন্দর কাচ্চি রান্না করেছো, যাদের মুখে ভালো লাগেনি তাদের তো মুখের স্বাদই নেই, আমার তো মন চাচ্ছে এখনই খাই। আপু আপনিও একদিন বাসায় চলে আসেন আমাদের, তারপরে আপনাকেও কাচ্চি রান্না করে খাওয়াবো। আসলে কাচ্চিটা কিন্তু সবাই সেভাবে পছন্দ করে না, আগে আমিও পছন্দ করতাম না, মানে যবে থেকে নিজে রান্না শুরু করেছি তো মানে সেদিন থেকে আমিও কাচ্চিটা খাই। এর আগে কিন্তু বাহিরের কাচ্চিটা আমি একদমই পছন্দ করতাম না। সবার আসলে মুখের রুচি একরকম না, যার যেটা পছন্দ সে সেটা খেতেই ভালোবাসে। এখানে মাছের মাথা দিয়ে যে পেঁপে রান্না করছিলাম সেটাও একটু কষিয়ে নিয়েছি, আর এখন এই তো ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছিলাম। রান্না বান্না এই তো চুলার উপরে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুমে আরও কিছু কাজ আছে সেগুলোকে করে নিব, কারণ রাতের বেলাও টুকটাক ঘরটা গুছানো লাগে। ওই যে মেয়ে আছে সে একদম এলোমেলো করে ফেলে। রাতের বেলা এই তো এখন মনে হয় প্রায় সাড়ে দশটার মতো বাজে। হুমায়রার বাবা আসার সময় কেক নিয়ে এসেছিল, আর সেটা এখন আমরা সবাই মিলে ভাগাভাগি করে খাবো। কিন্তু আমার মেয়ের কথা হচ্ছে সে নাকি একাই খাবে, কাউকেই দিবে না। এখানে যে কালো কাঁটা চামচগুলো দিয়েছে এগুলো তো হুমায়রা কাউকেই দিবে না। তো এক পর্যায়ে হুমায়রার ফুপুর সাথে তার তো একটু মনোমালিন্য হয়েই গিয়েছে, পরে অবশ্য ঠিক হয়েছিল। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।